কাউকে দেখে যদি কোনো কিছু করার ইচ্ছে জাগে তাহলে আমি বলবো সেটা খুবই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে সকালবেলা আর হাতে বেলে রুটিটা বানাচ্ছি না, একেবারে ফাঁকিবাজি ওয়েতে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো আমার ফ্রাই প্যানটা যেহেতু অনেকটা একদম কি বলবো যে কেমন যেন একটু খড়খড়ে টাইপের হয়ে গিয়েছে, তো কোনো কিছু বানাতে গেলে একটু তেল আর কি ব্রাশ করে নিতে হয়। তো ফ্রাই প্যানটা কিন্তু আমি একটু সাবান দিয়ে আর একটু আর কি কি বলবো যে একটু ছাই দিয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম। তো তারপরে একটু খড়খড়া হয়ে গিয়েছে। আবার যদি রেগুলার পরোটা ভাজা হয়, যদি ওইভাবে ছাইটা ব্যবহার না করা হয় তাহলে কিন্তু আবার খুব সুন্দর একদম তেল তেলে থাকে। তো যেহেতু তেলের জিনিস ব্যবহার করতে করতে মাঝে মাঝে কিন্তু একেবারে তেল কাস্টে হয়ে যায়, তখন আর কি ছাইটা যে কোনো কিছুতে আমি ব্যবহার করি পরিষ্কারের ক্ষেত্রে আর কি। আর ছাই দিয়ে যে কোনো জিনিস পরিষ্কার করলে সেটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। প্রথম গোলা রুটিটা কিন্তু একেবারেই ভালো হয়নি, পরের রুটিটা তেলও ব্রাশ করা লাগেনি, আবার এইভাবেই এই যে রুটিটা দেওয়ার পর খুব সুন্দর একটা রুটি হয়েছে। আর আমি একটু পরিমাণে বেশি তেলে দিলাম, একদম একটু তেল বেশি দিয়ে একদম একটা পরোটা তৈরি করে নিচ্ছি। সব সময় কিন্তু ওইভাবে ভালো লাগে না যে সকালবেলা উঠে ওইভাবে রুটি বানাতে, একে তো শীতের সময়, আবার গরমের সময় দেখা যায় রুটি বানাতে গেলে একেবারে ঘেমে ঠেমে অবস্থা খারাপ। আর শীতের সময় উঠে মনে চায় না যে ওইভাবে এই বেলাবেলির কাজগুলো করি, আসলে না চাইলেও কি করা, তো খাবার তো খেতেই হবে। তো তার জন্যই আর কি সকালে না পারার ক্ষেত্রেও সকালে নাস্তার আয়োজনটা করা। চাটা আগে বানানো ছিল, তো একদম আমি চা দিয়ে আজকে যে গোলা রুটির পরোটা খেয়ে নেব। তো এখানে কিছু কিছু কাপড় চোপড় আর কি গতকাল ধুয়েছিলাম, এগুলো মেলে দেওয়া হয়েছিল, একদম বিকেলবেলা ধুয়েছিলাম। তো কাপড়গুলো মেলতে এসে দেখি নিচে একটা ভ্যানে করে ফুল গাছ এসেছে। এবার শীতে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো নার্সারিতে যাইনি বা যাওয়া হয়নি। আর ফুল গাছগুলো কিন্তু অনেকটা দেরিতেই দেখা যায়, ডিসেম্বর মাসের 15-20 তারিখের দিকে ভালো ভালো ফুল গাছগুলো পাওয়া যায়। যেহেতু ভ্যানে গাড়িতে করে বাসার নিচেই গাছগুলো দেখতে পেলাম, এখান থেকে অলরেডি আমি দুইটা গাছ কিনেছি। বেশিরভাগই অ্যালোভেরা ছিল, তারপরে পুদিনা পাতা, তারপরে অন্যান্য পাতাবাহার গাছ বা মূলা এগুলোই ছিল। তো আমার আসলে ফুল গাছ যেহেতু আমার পছন্দ, তো আমি দুইটা ফুল গাছ এনে রেখে দিয়েছি। আজকে আর গাছগুলো আপনাদের সাথে শেয়ার করব না। এর মধ্যে কিন্তু আমার গতকালকে আর কি মাংস বাজার করা হয়েছিল। তো মাংসগুলো ওইভাবে আর কি প্রসেস করে রাখার সময় বা সুযোগ কোনোটাই হয়নি। তো যার জন্য মাংসগুলো নামিয়ে নিলাম। ভাবলাম যে এগুলো নামিয়ে তারপরে আর কি এগুলো খুব সুন্দর করে ভালো করে যেখানে যতটুকু রাখার দরকার সেভাবেই রাখবো। তো এখানে মুরগির মাংস আনা হয়েছিল আর গরুর মাংস আনা হয়েছিল। আসলে বাজার করতে আমার কিন্তু খুবই বিরক্তি কাজ করে, আর এই বাজারগুলো করার জন্য কিন্তু আমাকে অনেকটা দূরে যেতে হয়। তো সত্যি কথা বলতে কি, আমি কিন্তু একদম জবার আব্বুকে ছাড়া আমি ধরতে গেলে একেবারেই পঙ্গু। তো যখন যেটা করি তাকে নিয়েই করি। তো এই বাজারগুলো কিন্তু তাকে নিয়ে করা হয়েছে। তো সে কিন্তু অলরেডি আমার হাতে টাকা দিয়ে বারবার বলেছিল যে তুমি বাজারগুলো করে নিয়ে আসো। আমার কিন্তু ওইভাবে ইচ্ছে করছিল না যে আমি বাজারগুলো করি। তো অবশেষে একদিন, দুই দিন, তিন দিন পার হতে হতে তারপর আর কি সে আমার সাথে বাজারে যায়, কারণ ঘরে মোটামুটি অনেক কিছু ফুরিয়ে গিয়েছিল, বাজারগুলো না করলেই নয়। তো কি আর করা, পরিস্থিতির শিকার হয়ে পরবর্তীতে সে কিন্তু আমার সাথে বাজারে গিয়েছিল। আর এর মধ্যে আমি অনেকগুলো কাপড় চোপড় আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো চাদরটা উঠিয়ে নিয়েছিলাম, তো ভাবলাম যে এগুলো পরিষ্কার করে ফেলি। তো এটা আবার আমার ভাইয়ের ছেলের একটা স্কুল শার্ট ছিল, তো ওটাও আমি আর কি ওয়াশিং মেশিনে দিয়েছিলাম। তবে তার আগে আমি আবার একটু গরম পানিতে, হালকা কুসুম কুসুম গরম পানিতে আমি কাপড়গুলো আগে ভিজিয়ে রাখি, তারপর আর কি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিই। তো আমার না দেখা যায় কি কুসুম কুসুম গরম পানিতে কাপড় চোপড় ভিজিয়ে আধা ঘন্টা ভিজিয়ে তারপরে আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো ওয়াশ করি। এতে করে মনে হয় যে কাপড়গুলো অনেক পরিষ্কার হয়। আর এখন তো শীতের সময় দেখা যায় পানিটাও খুব ঠান্ডা থাকে, তো ওইভাবে কিন্তু কাপড় চোপড়গুলো পরিষ্কার হতে চায় না। তো এই যে আমি বাইরে যেহেতু বারান্দায় ভালোই রোদ আছে, তো ভাবলাম যে না কাপড় চোপড়গুলো আগে মেলে দিই। আর মাংসগুলো তো ভিজিয়ে রেখে এসেছি, ওগুলো ওই পাশ থেকে আস্তে আস্তে ছুটতে থাক। তো আমি কিন্তু একটু পরপরই আর কি মাংসের পানিটাও আবার পাল্টিয়ে দিয়েছিলাম, যেন খুব দ্রুত মাংসটা ছুটে যায় আর আমিও তাড়াতাড়ি করে কুটে ফেলতে পারি। তো এগুলো মেলে দিয়ে আমি অফ ক্যামেরাতে কিন্তু একদম ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে নিয়েছি। মাংসটা ছুটতে কিন্তু অনেকটা টাইম লেগেছিল। তো যাই হোক, ঘরের কাজকর্ম তো সবসময় আমার আপুদের সাথে শেয়ার করি, তো আজকে আর ওইভাবে শেয়ার করলাম না, আসলে সব সময় না ভালো লাগে না। তো খুব দ্রুত কাজগুলো করছিলাম, আবার রান্নাবান্নাটাও করতে হবে। তবে আজকে যেহেতু খুব সিম্পল রান্নাবান্না করব, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না। তো এই যে মাংসগুলো আমি অনেক টানাটানি করছিলাম যে যত দ্রুত ছুটিয়ে নেওয়া যাক, তো দেখতেছিলাম যে না এখনও গরুর মাংসটা ওইভাবে ছুটেনি।
তো আমার খুব ইচ্ছে হচ্ছিল যে আমি একটু নার্সারিতে যাব। গাছ আসলে এখান থেকে যে দুইটা গাছ কিনেছি ওগুলো কিনে আমার মন ভরছে না, তবে খুব শীঘ্রই আমি নার্সারিতে যাব আর সেখানে গিয়ে আমি কিছু শীতের গাছ আর কি কিনে নিয়ে আসব। তো গত ভিডিওতেও কিন্তু আমি লাল শাক বীজ ফেলেছি, সেই শাক লাগিয়েছিলাম। আমার অনেক আপুরা বলেছিলেন যে লাল শাক হলে যেন আমার আপুদের সাথে শেয়ার করি, তো অবশ্যই শেয়ার করব। তো এই যে মুরগির মাংসগুলো আমি আর ছোট ছোট পিস করব না, এগুলো বড় বড় পিস করে আমি কেটে রেখে দিব। তো আমার কথা যে যত শর্টকাটভাবে কাজগুলো শেষ করতে পারি, এখনও কিন্তু মুরগির ভিতরে এই যে গিলা কলিজাগুলো কিন্তু একেবারে শক্ত হয়ে আছে, কোনোভাবে কোটা যাচ্ছিল না। আসলে আমি যখন মুরগির মাংসটা করতে যাই তখন না আমার সেই আগের কথাগুলো মনে পড়ে যায় যে একটা সময় যখন আমার বিয়ে হয় আমি মুরগির মাংসটা করতে পারতাম না, অনেক রান্নাবান্নাও কিন্তু করতে পারতাম না। তো বিয়ের পরপর আশেপাশে যে প্রতিবেশী ভাবিরা ছিল তাদের কাছ থেকে একদিন আমি হেল্প চেয়েছিলাম। তো একদিন সে আমাকে মুরগিটার কোনো রকম চামড়া ছুলে দিয়ে, এই যে সে তার ঘরে গিয়েছিল, তো পরবর্তীতে কিন্তু সে আমাকে আর মুরগি কাটাটা দেখিয়ে দেয়নি। পরবর্তীতে আমি যেভাবে এবড়ো থেবড়ো করে যেভাবে পেরেছি সেভাবেই কেটে নিয়েছিলাম। তো আসলে না দিন চলে যায়, কথা ঠিকই রয়ে যায়। তো সে কথাগুলো কিন্তু এখনও আমার খুব মনে পড়ে। তো এই যে সে না পারা মানুষটা আজকে আমি মোটামুটি খুব সুন্দর করে কিন্তু মুরগি কুটিয়ে নিতে পারি। তো আসলে কি সব কিছুই না মানুষ ওই যে বলে না যে ধাক্কা না খেলে মানুষ কখনো কোনো কিছু শেখে না। তো যদিও মায়ের ঘরে ছিলাম, তা মায়ের ঘরে থাকতে তো এগুলো শেখার কোনো প্রয়োজন মনে করিনি। মনে করেছিলাম যখন বিয়ে শাদী হবে, শাশুড়ির সাথে থাকবে, সেই শিখিয়ে দিবে। তবে সে কপালটা তো আর আমার হয়নি। বিয়ের পর থেকে একেবারে একা একা ছিলাম, একার সংসার ছিল। তো সেখান থেকে শিখিয়ে আর দিবে কে? তো এই কাজগুলো শেখার জন্য কিন্তু আশেপাশে প্রতিবেশী ভাবিদের কাছ থেকে আমার হেল্প নিতে হয়েছিল। তখন তো ইউটিউবিং জিনিসটা কি বুঝতাম না, বা ইউটিউব বলতেও কিছু আছে এটাও আমার জানা ছিল না, মোবাইলই হাতে ছিল না, সেগুলো আর জানবো কিভাবে। এখন তো মোটামুটি ইউটিউবের কারণে অনেক আপুরা নতুন নতুন বিয়ে হয়েছে, তারা অনেক কিছু খুব সুন্দর করে শিখে নিতে পারে ইউটিউব দেখে দেখে। আসলে একটা মুরগি কাটতে গিয়ে কত কথা বলে ফেললাম, তাই না? তো আসলে কি এই কথাগুলো না খুব মনে পড়ে। তো যাই হোক, এখানে আমি সবগুলো মুরগি কেটে একদম ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর গিলা কলিজা পা এগুলো আমি আলাদা রেখে দিব, এগুলো আলাদা একদিন রান্না করে আর কি খেয়ে ফেলবো। আজকে আর ওই রান্নার ঝামেলাটা করছি না, এগুলো কাটাকাটি করে ঘরের কাজ করে অনেকটা কিন্তু অলরেডি সময় চলে গিয়েছে। তো আমি একদম বড় বড় পিস করে রেখেছি। আর এই যে বাটিতে সবগুলো মুরগির মাংস যেখানে যতটুকু দরকার ততটুকুই আমি ওই আন্দাজ করে আর কি রেখে দিচ্ছি।
কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এমডি আবিদ হাসান আইডি থেকে আপু লিখেছিল, আপু আপনাকে অনেক ভালো লাগে, আমি পুতুল, আমার নামটা নেওয়ার জন্য ধন্যবাদ। আমারও ইচ্ছে করে আপনার মতো ভিডিও করতে, আমার বরের অর্ডার নিয়ে চেষ্টা করব। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপু যেহেতু ভিডিও দেখতে দেখতে আপুর মধ্যেও ভালো লাগা কাজ করেছে, আর সেও ভাইয়ার অনুমতি নিয়ে একটা চ্যানেল খুলবে। তো আপুর জন্য অগ্রিম শুভকামনা রইল। আশা করি আপুর ভিডিওগুলো চ্যানেল খুললে অবশ্যই আমরা দেখতে পাবো। তো সত্যি যে কখনো কারো কাজ দেখে দেখে যখন দেখি যে না তারও এরকম কোনো কাজ করার উৎসাহ জাগে, তখন কিন্তু সত্যিই খুব ভালো লাগা কাজ করে। তা আমি কিন্তু এখানে এই যে সবগুলো মাংস একদম যেখানে যতটুকু রান্না করব সে আন্দাজ করে আমি গুছিয়ে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর এখন তো ফ্রিজে রাখা দরকার, তো এগুলো এখন আবার আমাকে ফ্রিজে তুলে রাখতে হবে। চাদর টাদরগুলো শুকিয়ে গেলে এগুলো আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, আমি এই যে প্রত্যেকটা বক্সে বক্সে রেখে দিয়েছি। আর এই সাদা বক্সগুলোতে রাখলে না যে কোনো জিনিস, মাছ হোক মাংস হোক বা সবজি হোক, সেটা দেখতে দেখতে আর কি একটু সুবিধা হয়, বের করে নিতেও সুবিধা হয়। তো অতটা মুখা খোলার প্রয়োজন পড়ে না। আর যেগুলো ওই যে আমি টক দইয়ের বক্সে করে গরুর মাংসগুলো রেখেছি, এটা আমার মনেই থাকবে। তো একটা মেয়ে কিন্তু সংসার করতে করতে অনেক কিছুই শিখে যায়। তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এগুলো গুছিয়ে তারপরে কিন্তু ওই যে আমি অফ ক্যামেরাতে রান্নাটা করে নিয়েছি। আসলে ওইভাবে রান্না বান্না প্রতিদিন শেয়ার করতেও ভালো লাগে না, যেহেতু ডেইলি ব্লগ আর সবসময় এই রান্নাগুলো আপনাদের সাথে কম বেশি বহুবার আমি শেয়ার করেছি, তাই আর কি আজকে রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। ফ্রিজটা পরিষ্কার পরিষ্কার না আর কি, বাটিগুলো গুছাতে এসে দেখতে পাচ্ছি যে আমার এখানে অন্যান্য যে বাটিগুলো রাখা আছে সব কিছু একেবারে এলোমেলো হয়ে আছে। তো দেখা যায় যেগুলো একটু শুকনো টাইপের জিনিস যেগুলোর মধ্যে রেখেছি সেটা নিচে চলে এসেছে, আর নিচের মাছ মাংসের বাটিগুলো আবার উপরে চলে গিয়েছে। তো সেটা দেখে দেখে আবার একটু নতুন করে গুছিয়ে নিলাম। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিস এভাবে গুছিয়ে রেখে কাজ করার মধ্যে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। আর এই যে আমার রান্না বান্না শেষ, আজকে নতুন আলু দিয়ে ডিম রান্না করেছিলাম, সাথে চিংড়ি মাছ ভুনা করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। তো ভিডিওর কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।